আমি গ্যাসের ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম আমি কীভাবে বাণিজ্য মেলায় আসলাম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কী কী দেখলাম আর ভিতরে গিয়ে কী কী করলাম বা কিছু কেনাকাটা করলাম কিনা সেটাই। তো আমি প্রথমে চলে আসলাম বাণিজ্য মেলা ঢোকার জন্য গেটের টিকিটের জন্য। আর এখানে টিকিট কিনতে এসে পড়ছি আরেকটা ফ্যাসাদে, যেটা হলো এখানে ভাঙতির খুব সংকট। ওনাদের কাছে ভাঙতি আছে, কিন্তু আমি যদি দুইটা টিকিট নিই তো ওনার কাছে ভাঙতি দিবে না বলছে। তো আমি খুব একটা বিপদে পড়ে গেলাম। তো আমি এখানে যখন তার টাকাটা দিলাম, সে বলতেছে ভাঙতি হবে না, 100 টাকা খুচরা দিতে। যেহেতু বাণিজ্য মেলার টিকিট কিন্তু 50 টাকা করে, এটা কম বেশি সবাই জানেন। তো আমার পাশে এক আঙ্কেল ছিল, তো ওনাকে রিকোয়েস্ট করে ওনার থেকে আমি 1000 টাকা খুচরা নিলাম। তো নেওয়ার পরে আমি ওইখান থেকে দুটো টিকিট নিলাম, টিকিট নিয়ে ওইখান থেকে চলে আসলাম। আর এখানে অনলাইনে টিকিট কাটার একটা সুবিধা আছে, তো সেটা যেহেতু আমার বিকাশে টাকা ছিল না সেজন্য আর তুলতে পারিনি। তো এখানে আবার চেকপোস্ট দিয়ে, মানে এটা চেকপোস্ট রাখছে, যেটা হলো ভিতরে যেন কোনো রকম অবৈধ জিনিস নিয়ে না ঢুকতে পারে, তো সেজন্য চেকপোস্ট রাখছে। তো চেক করে ভিতরে ঢুকছে হচ্ছে। তো এইটা হলো গিয়ে বাণিজ্য মেলার মূল গেট, যেটা হলো এই সামনে থেকে ভিউটা, এইটা হলো গিয়ে সামনে থেকে মূল ভিউ। আর মূল ভিউটা দেখতে অনেক সুন্দর। তো আমি ভিউ আমার ক্যামেরার আগে আমি চলে যাচ্ছি, আর আমি ঢুকে অনেকটাই এক্সাইটেড, যেহেতু আমি এইখানে যেহেতু 3 বছর না 4 বছর হচ্ছে এটা আমার সঠিক জানা নেই, যেহেতু এটা 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এইখানে আমি আসি নাই, এই পূর্বাঞ্চলে এই প্রথম আসলাম, যেহেতু তিনবারের ভিতরে আমি এই প্রথম এখানে আসলাম। আর ভিতরে ঢোকার সাথে সাথে যে অস্থির একটা ভিউ, যেটা হলো বলার মতো না। আর এগুলোর চতুর্পাশে বাইর সাইডে ভিতর সাইডে চতুর্পাশে যত স্টলগুলো আছে, স্টল মানে যত দোকানগুলো আছে, শপিং মলগুলো আছে, সবগুলো এগুলোর ভিতরে। আর এটা হলো ফাঁকা জায়গা এখান থেকে যাওয়ার জন্য। তো আমি প্রথমে আমার হাতের ডাইন দিয়ে চলে যাব। ভিতরে অনেক বাইরে ইন্ডিয়ান মাল, দেশি মাল, মানে বিভিন্ন মাল আছে, যেটা হলো বিভিন্ন স্টল আছে। আর এই স্টলে আপনার ডেভেলপারদেরও স্টল আছে, মানে দোকানগুলো আছে, যেটা ভিতরে ঢুকে দেখলাম। তো আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম ভিতরে ঢুকে দেখার জন্য। আসলে মূলত আমরা গেছিলাম ঘুরতে, আমাদের কেনার কোনো উদ্দেশ্য ছিল না, যেহেতু আমরা কেনাকাটাও করি নাই, আমাদের শুধু আমরা ঘুরছি আর আমাদের যা যা দেখার ছিল আমরা অবশ্য দেখছি। তো আমরা এখানে ভিতরে বেশিক্ষণও থাকি নাই, আমরা সর্বমোট মূলের মধ্যে 1 থেকে 2 ঘন্টা ভিতরে ছিলাম। তো যেহেতু অনেক বড় এরিয়া, বেশি এখন হাঁটাও যায় না, তো বেশি হাঁটাহাঁটি না করে আমরা একবার না দুইবার রাউন্ড দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে চলে আসছি। তো এইখানে দেখার মতো অনেক কিছু আছে আর কেনাকাটার জন্য অনেক পারফেক্ট। আর এখানে কী কী দেখলাম তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি একে একে করে ভিতরে এই স্টলগুলো, ইন্ডিয়ান স্টল, দেশি স্টল যত যাই আছে, জুতা মুতা, বিভিন্ন ধরনের আইটেম, সব আইটেমই কম বেশ আছে। তো আমরা কোনো দোকানে গেলাম না, শুধু আমরা স্টলের পাশ দিয়ে চলে গেলাম একবারে সরাসরি বাইরে। আর এখানে খাবারের যতগুলো প্রোডাক্ট আছে ব্র্যান্ডের, সবগুলো ব্র্যান্ডই এখানে আছে কম বেশ। টেস্টি টুইল, আরও অনেক অনেক কাচি ভাইটাই যা আছে মোটামুটি এখানে সব কিছুই দেখলাম। ইন্ডিয়ান শাড়ি, তারপরে কাশ্মীরি শাড়ি, জামা কাপড় যা আছে মোটামুটি সব কিছুর একটা অন্যরকম চাহিদা ছিল। আর আজকে যেহেতু ফ্রাইডে, আর প্রচুর প্রচুর পরিমাণ এখানে দর্শক ছিল, যেটা হলো গিয়ে অনেক লোক হয়েছে বলার বাইরে। আর আমি যেহেতু একটু দুপুর টাইমে গেছিলাম, আমার ওইখানে যাইতে 3টা থেকে 4টা বাজে, তখন একটু কম ছিল। যখন বের হইলাম তখন প্রচুর পরিমাণে যাত্রী ছিল। আর এইটা হলো গিয়ে ভিতরের যে আউটলেটটা ছিল সেটার বাইরের যে স্টলগুলো আছে সেখানে, এখানে অনেক রকমের মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে মালামাল কেনা যায়। তো যেহেতু আমরা কেনার উদ্দেশ্যে যাইনি, তো আমরা কোনো কাপড় চোপড়ের দোকানও যাইনি। মোটামুটি একটা কাপড়ের দোকানে মনে হয় গেছিলাম, সেখানে হয়তো কেনার উদ্দেশ্য ছিল, পরে কিন্তু আমরা কিনি নাই, চলে আসছি। যেমন টোটালি আমরা এখানে কোনো কিছু কেনাকাটা হয়নি। তো এখান থেকে একবারে আর আমরা গেছিও দিনে দিনে, আমরা চলে আসছি এখান থেকে বের হয়েছি দিনে দিনে। তো আমাদের বাসা আস্তে আস্তে রাত হয়ে যায়। তো প্রায় ভিতরে এই যেটা, এটা হলো গিয়ে বড় একটা আউটলেট, যেটা ভিতর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এগুলো হলো বাইরের যে আউটলেটগুলো আছে, স্টলগুলো আছে, সেই স্টলগুলো। তো এইখানে বেশিরভাগ স্টলে কিন্তু মেয়ে একটু বেশি, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের স্টল, ওইখানে মেয়ে ছেলে একটু ছেলেরা কম, কিন্তু মেয়ে একবারে একটু বেশি। আর এখানে যে খেলনার সাইডটা আছে সেটা হলো অন্য একটা সাইডে, ওইটা হলো খেলনা বাচ্চাদের জন্য। যেহেতু আমরা বাচ্চাদের, আমাদের সাথে বাচ্চাও নেই, আমরা নিজেরা অতটা বাচ্চা না, তো সেখানে এই যে এখানে যে থ্রি পিসের দোকানটা দেখতেছেন, এখানে কি সুন্দর একটা অফার দেওয়া। তো সেই অফারটা দেখে আমি ভিতরে গেলাম। তো হয়তো আমি কিনি নাই, কিন্তু আমার যাওয়ার উদ্দেশ্য ছিল কেনাই, তো আর কিনি নাই, তো এখান থেকে চলে আসছিলাম। আর এটা হলো আকিজ গ্রুপের প্লাস্টিক যে গ্রুপটা আছে সেটার একটা তারা কার্টুন একটা তারা টাঙাইছে। আর এইখানে হলো গিয়ে যেটা বললাম বাচ্চাদের খেলনার আউটলেট সেটা। আর আমি এখানে ঢুকলাম হলো আরএফএলের একটা স্টলের ভিতরে। আর এটা হলো তাদের মনিটর, ফুলটা তারা মনিটর করে রাখে, যত এত বড় একটা আউটলেট তো অবশ্যই তারা মনিটর করে রাখবে স্টলগুলো, কোথাও কিছু হচ্ছে কি না, তো সেটা দেখা অনেক সময় তাদের জন্য দরকার। তো এখানে চলতে চলতে আকিজের যেই প্লাস্টিকের ইয়েটা আছে তো সেটার ভিতরে চলে আসলাম। আর এখান থেকে আমার সবচেয়ে ভালো লাগছে এই বিছানাটা, যেটা হলো এই বিছানাটা আমার কাছে দেখতে অনেক অনেক ভালো লাগছে, যেটা হলো বলার বাহির। আর এখানে মোটামুটি কিন্তু ভালো অনেক কিছু ছিল কমে, এগুলো কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দেওয়া। নর্মালি কিনতে গেলে অন্যটা অনেক রকম টাকা লাগে, আর এমনি সময় টাকা অনেক অনেক কম লাগে এই বাণিজ্য মেলায়। তো এখানে অনেক কিছু দেখলাম যে ডিসকাউন্ট দেওয়া। আর এইখানে হলো আরএফএলের স্টলটা এখানে, আর এখানে হলো বাচ্চাদের খেলনার জায়গাটা। তো আমি এখান থেকে সোজা চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে গিয়ে দেখলাম আরও কী কী আছে, অনেক অনেক ধরনের, যেটা হলো কোকা কোলা বলেন, টেস্টি টুইট বলেন, ফ্রেশ কোলা বলেন। আর এইখানে হলো রুটি মেকার, আর এখানে আপুরা রুটি,
এটা হলো রুটি মেকার, যেটা হলো কাঠ দিয়ে বানানো এই রুটি মেকারগুলো। আর এইখানে একটা জিনিস খেয়াল করবেন, বেশিরভাগ স্টলে কিন্তু মেয়ে, আর যেখানে মেয়ে আছে সেখানে অবশ্য পুরুষ লোক, আর যারা ছেলে আছে অবশ্য গিয়ে দাঁড়াবে। আর মহিলাদের একটা আকর্ষণ সবসময় থাকে এইদিকে। এখানে অনেক কিউট কিউট মহিলারা, আর যাই হোক মেয়েরা। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়ানোর পরে এখান থেকে চলে গেলাম খাবারের যে আইটেমগুলো আছে সেই দিকে। এখনও কিছু কিছু স্টল বাকি আছে করার মতো, তো সেগুলো আস্তে আস্তে করতেছে। মাত্র তো 10 দিন চলে, এখনও 20 দিন মানুষের হাতে আছে, তো সেজন্য এখনও একবারে পিছনের দিকে যেগুলো। আর আমি যে টেস্টি টুইট যেটার কথাই বললাম সবগুলো দিকে আছে। আর এগুলো হলো খাবারের আইটেম, খাবারের জন্য এগুলো করতেছে। তো এইগুলো এখনও দেখতেছেন যে কিছু বাকি আছে, তো এগুলো করতেছে। আর এরিয়াটা যেহেতু অনেক বড়, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ বেশি ভিডিও বড় করলে একটু আমার প্রবলেম হয়ে যায়, যেটা আমি এর আগের ভিডিওতে বললাম যে দুইটা আমি যাওয়ারটা এক পার্ট করছি আর মেলাটা এক পার্ট করছি। মেলাটা চাইলে আমি আর একটু বড় করতে পারতাম, কিন্তু করি নাই, শর্টকাটে নিয়ে আসছি। আর এইটা হলো গিয়ে আমাদের 36শে জুলাইয়ের যে গণ উদ্যানটা, সেইটার একটা আর্ট করছে। এইখানে যত শহীদ যারা আছে যত ছাত্র আন্দোলনের যত ছবি আছে সবই এখানে। তো আমি এখানে একটু ঘোরাঘুরি করলাম, হয়তো এখানে কিছুক্ষণ ছিলাম। আর এটা এরকম দুইটা সাইড করছে, তো প্রথম সাইডও করছে, তো ওইখানে পরে গেছি, আর আগে এইখানে চলে আসছি। তো এইখানে ওইটার আর ভিডিও করা হয়নি, এটার ভিডিও। আর এইখানে অনেকে দাঁড়িয়ে ছবি তুলছে, তো আমার ছবি তোলার যে আগ্রহটা নাই সেজন্য আর হয়নি। আর এখানে যারা অনেক আগে আসছে তারা অনেক টায়ার্ড, তো এই দুই পাশে বসে তারা, যেহেতু লাঞ্চের সময়, এখন লাঞ্চ যেহেতু লাঞ্চের সময় না, বিকেল হয়ে গেছে, তারপরেও যারা লাঞ্চ করে না তারা লাঞ্চ করতেছে, আর যারা লাঞ্চ করছে তো তারা ঘুরতেছে। তো এরকম করে আমরা অনেকটা যত স্টল আছে সব স্টলগুলো কম বেশ করে দেখলাম। তো একটা জিনিসই যেটা হলো আমাদের কেনাকাটা হয় নাই, আর আমরা মূলত কেনাকাটার উদ্দেশ্যে যাইও নি, শুধু ঘোরার উদ্দেশ্যে গেলাম, কারণ ওইরকম প্রিপারেশন নিয়ে যাই নাই। আর মূলত প্রিপারেশন নিয়ে গেলে যেটা হলো কেনার প্রিপারেশন নিলে অবশ্য পকেটে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতো এইসব মেলায় গেলে। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাইনি, যেটা হলো আমরা ঘোরার উদ্দেশ্যে গেছিলাম। তারপর আমাদের কিছুটা চাহিদা ছিল যে কেনার মতো, তো আমাদের ঘোরার জন্য যেহেতু শেষ পর্যন্ত আমরা টায়ার্ড হয়ে গেছি, এই জন্য আমরা কিনি। তো এইখানে একটা যেটা হলো গিয়ে মহিলাদের পোশাক, সেখানে একটু গেলাম। আর এরকম কোনো স্টল আমরা বাদ রাখিনি যে আমরা না গেছি, মোটামুটি সব স্টলে আমাদের যাওয়া হয়েছে। তো ইন্ডিয়ান কিছু স্টলে গেছি, কিন্তু বাইরের যে স্টলগুলো তো সেই স্টলগুলো আর যাইনি সময়ের কারণে। আর এখানে হলো একটা আচার, তো আমরা ওইখান থেকে আবার বের হয়ে গেছি ওই স্টলটা থেকে, মানে পিছনে যে একবারে স্টলগুলো আছে তো সেগুলো থেকে আমরা বের হয়ে সামনে চলে আসছি। এটা হলো একবার সামনের সাইড, আর যেহেতু একটু রোদ্রুর জায়গা এই জন্য আমার চেহারাটাও তো ভালো হচ্ছে না। তো যাই হোক একটু সামনের দিকে চলে যাই। এখানে আবার আপনার পূর্ব দিকে যে কিছু স্টল আছে পূর্ব দিকে, তো পূর্ব দিকে আমরা সেই স্টলগুলোতে যাব। আর এই আমরা প্রথমে ঢুকছিলাম এই স্টলগুলো, তো এইখান দিয়ে আমি এখন যেতেছি পূর্ব দিকে। আর পূর্ব দিকে স্টলগুলো মোটামুটি অনেক সুন্দর। তো এই ভিতরের যে ভিউটা আছে এটা অস্থির একটা ভিউ। আর এখানে দোতলায় আবার যে একটা অফিস রুম করছে, তো সেখানে হয়তো সবাইকে যাইতে দেয় না, আমরা যেতে দিই নাই কিছু মানুষ। তো আমি বললাম যে পূর্ব দিকে যাবো, তো এই পূর্ব দিকে চলে আসছি। এইখানে এসে আরও অনেক অনেক জিনিস দেখলাম, যেটা হলো গিয়ে ইন্ডিয়ান ওই যে কিছু পেঁয়াজ কাটার, তারপরে সবজি টবজি কাটার কিছু মেশিন থাকে হাতের, যেটা হলো ইলেকট্রিক না, তো ওইগুলো দেখলাম। পিলার মানে যেটা হলো রান্নাঘর, কিচেন রান্নাঘর অনেক কিছু। এখানে আবার কিছু কাপড়ের অপশন আছে, স্টল আছে, তো সেখানেও গেলাম, কিন্তু কাপড়ের স্টলে আমাদের যা কিছু কেনাকাটা হয় নাই। তো এইখানে এরকম কোনো না, এখানে জুয়েলার্সের স্টোর আছে। তো এইটা একটা খাবারের স্টল, তো এখানেও গেলাম, এখানে খুব ভালো যেটা হলো অফার আছে। আর সামনে এইখানে হলো আইসক্রিম, আর এইখানে প্রচুর পরিমাণ আইসক্রিম, যেটা হলো এই যে ইন্ডিয়ান যে স্টলগুলোর কথা বললাম, সবজির স্টল, এইখানে তারা কিন্তু হিন্দি কথা বলে, বাংলায় কথা বলে না তারা, কিন্তু এমনিতে বাংলা টাকার কথাই বলে। যেমন আমরা বলি 500 টাকা, উনি বলছে 500 কী যেন একটা বলছিল, যাই হোক আমার খেয়াল নাই। তো ইন্ডিয়ান ভাষায় বলে, আর ইন্ডিয়ান ভাষাটা যেহেতু আমি শোনাবো না এখানে। আর এটা হলো গিয়ে এই একবারে খাবারের যেই সাইডটা সেটা আমি আবার একটু চলে আসলাম। আর যেহেতু খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেহেতু লাঞ্চ করে গেছি সেজন্য আর খাওয়া হয়নি। এখানে খাবারের রেটটা কীরকম সেটা জানি না, কিন্তু মোটামুটি যে স্টলগুলো আছে সবগুলোর দাম একটু কম। তো আমাদের যতটুকু করার দরকার ছিল, আর বললাম যে বিআরটিসি বাসগুলো, তো আমরা এখান থেকে আবারও চলে যাবো কুড়িল বিশ্ব, তারপর সেখান থেকে চলে যাবো আমাদের যে গন্তব্য আছে সেই গন্তব্য। তো এইখান থেকে আমি আবারও দুটো টিকিট কেটে নিলাম। তো এখানে একটু সময় লাগলো, কারণ ওই যে একই সমস্যা, রোল শেষ হয়ে যায়, রোল শেষ হলে আবার রোল করে। তো আমি আবারও দুটো টিকিট নিয়ে গেলাম। আর এখানে সবচেয়ে বড় হলো গিয়ে যেই যেই জায়গায় বাসগুলো যায়, তো সেই কাউন্টারগুলো এখানে ইয়ে করা আছে, সিরিয়াল করা আছে। তো আমি যেহেতু কুড়িল বিশ্বতে যাবো, এই যে কুড়িল বিশ্বর যে সাইনবোর্ডটা আছে, আমি সোজা এখানে বাস দিয়ে সাপ্রি দেওয়া, মানে যেটা হলো লাইন করা, তো সেই লাইন আমি এই বাসটা করে যাবো, এই যে বিআরটি বাস, এখানে আমি কুড়িল বিশ্ব রোডে চলে যাবো। তো আশা করি সবাই ভালো থাকুন, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই।